দুটি সম আয়তন পাত্রে ওয়ান বাই টু ও ওয়ান বাই থ্রি অংশ দুধ ছিল। প্রত্যেক পাত্রের বাকি অংশ জল দিয়ে পূর্ণ করে অন্য পাত্রে ঢালা হলো। নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত? ঠিক আছে, এইটা দেওয়া আছে। তাহলে প্রথমে যদি পাত্রটাতে দেখি যে মিল্ক আমাদের কত দেওয়া আছে, মিল্ক অ্যান্ড ওয়াটারের যদি আমরা দেখি অনুপাতটা কত দেখতে পাচ্ছি, ওয়ান বাই টু দেওয়া আছে, আর ওয়াটার আছে আমার সেম হিসাবে এর কত থাকবে ওয়ান বাই টু, বাকিটা ওয়াটার থাকবে প্রথম পাত্রটাতে। দ্বিতীয় পাত্রটা কত দেওয়া আছে মিল্ক অ্যান্ড ওয়াটারের ওয়ান বাই থ্রি দেওয়া আছে, তাহলে বাকিটা কত থাকবে টু বাই থ্রি এইটা থাকবে। ঠিক আছে, তাহলে আমরা দেখছি যে ওয়ান বাই টু এর সাথে যদি প্রথম মিল্ক প্রথম মিল্ক যদি গুণ যোগ করি three is to one by two plus two by three, তাহলে এলসিএম ছয় থাকবে। তাহলে কত পাচ্ছি এখানে three plus two is to six by কত পাচ্ছি থ্রি প্লাস ফোর। এইখানে দেখি এই দিকটাতে, তাহলে কত পাচ্ছি five by six is to seven by six, ছয় ছয় কেটে গেল, five is to seven, option B right answer.